দুর্নীতি দমন কমিশন Anti Corruption কমিউনিকেশন এর অ্যাডমিট কার্ড প্রকাশ হয়েছে। পোস্ট হচ্ছে কনস্টেবল পদে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা ওয়েবসাইটে গিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলে আপনাদের অ্যাডমিট কার্ড চলে আসবে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করে তারপর পরীক্ষা দিতে যাবেন। অ্যাডমিট কার্ডে কিছু রুলস রেগুলেশন এবং নিয়মাবলী আছে, চলুন তা দেখে নিই। অ্যাডমিট কার্ড দেখে যতটুকু বোঝা যাচ্ছে যে এটা এমসিকিউ হবে। তারা লিখে দিয়েছে, লিখিত এমসিকিউ উত্তরপত্রে কালো কালির বল পয়েন্টের কলম দিয়ে বৃত্ত ভরাট করতে হবে। লিখিত এমসিকিউ পরীক্ষা প্রার্থীদের মৌখিক এবং শারীরিক পরীক্ষার দুর্নীতি দমন কমিশনের ওয়েবসাইটে দেওয়া থাকবে। এ হচ্ছে বিস্তারিত। তো যাদের যাদের মেসেজ এসেছে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে সমস্যা হচ্ছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বা কমেন্টে করলে পেয়ে যাবেন সব ধরনের তথ্য। তাহলে আমরা আপনাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেব।